যে যেখানে থাকো আমার লাইভে যুক্ত হয়ে যাও, কারণ অনেকদিন আমি লাইভ করতে পারি না। অনেকদিন লাইভে কি হচ্ছে বুঝতে পারছি না। লাইভ কোথা থেকে দেখবো? ধন্যবাদ। কারণ আমি এতক্ষণ ধরে বুঝতে পারছিলাম না, জানো আমি একবার ঢুকে বেরিয়ে গেলাম যে কি হচ্ছে না, আমি ওটা বুঝতেই পারছিলাম না, কারণ অনেকদিন আসি না, ভুলে গেছি সম্পূর্ণ। লাইক করে দাও, লাইক একজনই লাইক করেছে। এসছে মানে শালা বউ এসছে। যারা যারা লাইভে এসছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি অনেকদিন ধরে ভিডিও ভিডিও করতে পারি না। লক্ষ্য অয়ন্তিকা, আর দেখবে আমার মনা কি সেজেছে, দেখো, ওই দেখো ঠাকুমা সেজেছে, ও খুব লজ্জা পেয়ে গেছে, কারণ ভুলে গেছি আমি কখন কি করে বলবো না। তোমরা সবাই কেমন আছো? কেউ নাই। ভালো লাগে না কোনো কিছু।
তাপস দা কেমন আছো? হ্যাঁ, তা আসো আমাদের বাড়ি একদিন আসো। তাপস দা ভালো আছো? না না, ওটা পার্টির বাড়ির রান্না, ওখানটা কি করে আনবো? পুজোর পুজোর রান্না ছিল, সেটাখানে গেছিলাম। ওটা ডে নাইট রান্না হচ্ছিল, কালী পুজোর রান্না ওখানে। মোটামুটি আমরা ভালো আছি, কিন্তু সকালবেলা আজ জানো তো টোটোতে একটা ধাক্কা মেরে পুরো হাঁটু পুরো ছাল পোকলা চলে গেছে। সাইকেল নিয়ে আসছিলাম বাড়ির থেকে, একদম হাঁটু মনে হচ্ছে বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করলে যেরকম হয় সেরকম হয়ে গেছে পুরো, এক খাবলা উড়ে গেছে।
ভারতের কাছে তখন লিখিত আবেদন
তো তোমার বাড়ির সবাই ভালো আছে তো? তোমার বাড়ির পেছনের মাঠটা পরিষ্কার হয়ে গেছে?
মানে প্রয়োজন যখন তখন ভারতের
ও তোমার দুদিকে খুব কাজ আছে, আবার আমার তো কাজই নেই, আমার কাজে নেই বা তোমার রায়দা ঘষা। হ্যাঁ, কেন আমাদের সেলাই লাইনটা পুরো বন্ধ হয়ে, তুমি দেখতেই পাচ্ছ। আমি তার জন্য এখন যাচ্ছি রান্নার কাজে, কারণ কাজ বাজের পরিস্থিতি খুব খারাপ।
মনে রাখবেন, আগুন যদি লাগে আপনার বাড়ি যাবে না, আপনিও।
আর অনেকদিন পরে এসে আমি লাইভে কি করবো না ভুলে গেছি, যে সেটিং করতেই পারছিলাম না তখন, কারণ আগে একবার ঢুকে আমি বেরিয়ে গেছি যে কি করে করবো, কারণ লাইভে আসতেই পারি না। তাই না, কাজের চাপ কম হলে যখন দিদি বাড়ি আসবে তখন আমাদের বাড়ি এসো কেন, আমাদের মা এখন মাঠে পুরো সর্ষে সর্ষে ক্ষেত পুরো সব হলুদ হলুদ হয়ে গেছে। চলে আসে একদিন সবাই মিলে পিকনিক করবো ওখানে। তাপস দা আছে গোবরডাঙ্গা।
গণতান্ত্রিক পরিবেশ জঙ্গিরা কোনোদিন চলতে পারে।
মাথার তলা ওষুধ খাও, ডাক্তার দেখাতে হবে। হ্যাঁ, একটা আছে খেয়ে নাও।
তোমার জন্য
এখন হচ্ছে না, আমি আছে ব্যাগে আমাদের জলের বোতল। মাঠে এখন খেলাধুলা হচ্ছে, বা মাঠ তো শুয়ে গেছে। আমি একদিন যাবো ভাবছি, মেয়ের নিয়ে যাবো ওখানে ঘুরতে ঘুরতে।
করা হলো আর আপনি সেটা অ্যালাউ করলেন,
তোমাদের নদীতে মাছ আছে না তাপস দা?
সম্বোধন করলেন কেন? শুধু ভারত বিদ্বেষী বলে এত প্রিয় হয়ে উঠেছে আপনার। মনে রাখবেন ইউনূস, আজ আপনার কাছে প্রিয়, কিন্তু মতো আরো দশজনের কাছে আপনি প্রিয় থাকবেন না, কারণ ওরা মৌলবাদী, জঙ্গি, এরাই আপনাকে ঘিরে খাবে।
জোয়ার বাটা হয় ওটাই।
সেদেশে সংবাদ মাধ্যমের উপর লজ্জাজনক আক্রমণ হয়, সেদেশে গণতন্ত্র
আর মাঝে মাঝে একটা ক্যাম্পিং ভিডিও আমার পাঠাও, যে মাঝে মাঝে আমি ওটা ছাড়ি। আমি নতুন আরেকটা চ্যানেল করেছি জানো তো, ওটা আমার গ্রামের জীবন, ওটা শুধু ব্লগ ভিডিও করার জন্য করেছি ওটা।
চেয়েছিলেন।
দেখো আমার মাঝে মাঝে আমার একটা ভিডিওতে লোগো দেওয়া থাকে, ওই লোগো আছে আমার ওই পুরোনো চ্যানেলের, আমার গ্রামের জন্য। ওটা শুধু ব্লগই করবো, ওটা রেসিপি ভিডিও দেবো না।
জামাতিদের হাতে, পাকিস্তানের হাতে
কিন্তু ক্যাম্পিং ফ্যাম্পিং ভিডিও ফিডিও হলে আমাকে বলো, আমি যাবো ওখানে তোমাদের সঙ্গে। তোমাকে যাও তো দেখি অনেক জায়গা। ছোট মাছ ধরতে তো মজা, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এগুলো তো ধরতে খুব মজা লাগে। এই মাঝে এক বন্ধুর মাঠের মধ্যে পুকুরে মাছ ধরতে গেছিলাম, সেদিন কাজ ছিল না তাই গেছিলাম, বেশ ভালোই মাছ পেয়েছিলাম, কারণ বসি সব ভেঙে গেছে। বেশ কেজি চারেক মাছ পেয়েছিলাম সবাই একটা ছিপ দিয়ে।
দেশের ভিতরে থেকে দেশটাকে এলোমেলো করার
তো মাছ ধরে তোমাদের ওই যমুনাতে নদীতে?
চালিয়ে যাবেন কখনো, হয়তো অন্য কোনো দেশে গিয়ে তিনি থাকতে পারবেন,
কারণ এই ভিডিও না করতে হলে তুমি তো ভিডিও ছাড়তে পারছো না, অনেকদিন তো দেখি না তুমি ভিডিও করতে। সেই সুন্দরবন আসার পর তো আর লাইভে করতেই দেখি না তোমাকে, মানে ভিডিও। আমি জানি তোমার চ্যানেলে গেছিলাম নন্দিতা, নন্দিতা চিনতে পারে না,
এখনকার দিনে একটা ট্রেন
বলেছিলাম তোমার কথা, তা তোমার কথা উত্তর দিচ্ছি কিন্তু, কারণ আমি তো আমাকে চেনে না, আমি দেখি ও ভিডিও প্রায়, সুন্দরবনে মাছ ফাছ ধরে।
বাড়তে সাহায্য করছে। এই দেখুন, আমরা যদি ওপার বাংলা থেকে এপার বাংলাতে একটা কট্টরবাদ অবশ্য প্রতিষ্ঠা পাচ্ছে না, চড়া বন্ধুত্ব, তা না হলে উল্টো দিকটা চড়া, মানে চড়া সংবাদ,
তুমি মাছ ধরো না, মাছ ধরতে জানো তাই মজা লাগে।
এর মাঝখানে কোথাও একটা জায়গা থেকে চেষ্টা করছেন হুমায়ুন কবির, মেগা মার্কেটে। তার কথা যখন আর শুনলাম, আজ আবার তার নতুন দলের ঘোষণা হলো।
সি ব্লক 3, তাই তো তোমার নাম, তাপস দা।
করতে গিয়ে যেটা বললেন, বাংলা ব্যান্ডের পুরোনো গান
তুমি না ওই 336 365 দিতে পারে, এটাই বেটার হতো জানো তো।
দুই দিকে দুদিকে পা দিয়ে যখন
3 ব্লক 3 363
দুদিকটা কি
65 দিতে পারতো, 65 365 হয়ে যেত, ভ্লগ 365।
হুমায়ুন ব্যালেন্স করতে চাইছেন, বলছি কেন
কয়েকদিন পর একটা ভিডিও দেবো, ঠিক আছে দাও, আমিও দেখবো তো কয়েকদিন বাদে একটি ভিডিও দিয়ে দেবো। ওটা তো রথের, সেই রথটা কমপ্লিট হয়ে গেছে তোমার? তোমার তো দেখেছি অনেক ভিডিও পড়ে রয়েছে, এখনো করোনি।
কেন বুঝলেন না? ববি হাকিম, ফিরহাদ হাকিম অন্যতম মাইনরিটি মুখ এ রাজ্যের, অন্যতম মাইনরিটি মুখ তৃণমূল কংগ্রেস।
সবাই দেখ, আমার চোখে দাও, চোখে দাও।
হ্যাঁ রথের ভিডিও দেবে, তুমি দেখেছিলাম তো রথ তুমি বানাচ্ছিলে, সেই কিছুটা বাকি ছিল।
কোন ভোট? সংখ্যালঘু ভোট। সেই সংখ্যালঘু ভোটের বিজ্ঞাপনী মুখ ফিরহাদ হাকিমকে টার্গেট সোজা হিসেবে। যাতে ফিরহাদ হাকিমকে উনি ফার্স্ট মুসলমান বলছেন, মানে ফুল মুসলমান কি, ফুল মুসলমানের সংজ্ঞা কি, কেমন দেখতে হয়, আলাদা রকম দেখতে, কি করেন তারা, খান ফুল মুসলমানরা?
কি উঠলো? এই খবর খবর চলছে, এতে কপিরাইট ফপিরাইট আসবে না তো?
দেখুন মুসলমান তাও এক মুখ থেকে কি কথাই বেরোয়।
যারা যারা লাইভে যুক্ত হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার দিদি ভাই বা দাদা ভাই যেই হোক, যেই আসে না তারা একটা করে লাইক করে দিও।
বুঝলেন হুমায়ুন কবির কতটা, কিন্তু উনি বোঝাতে চান, উনি দলনিরপেক্ষ, তাই নিজের দলে
না এখন না।
আর এখন ট্রেন্ডিং এ তো চলছে হুমায়ুন কবির, সবাই হুমায়ুন কবির নিয়ে পড়েছে সব রাজনীতি। হ্যাঁ দাও তুমি এখন বেশিরভাগ রথের ভিডিও গুলোই দাও, ভালো লাগে রথের ভিডিও। কারণ আমি এখনো পর্যন্ত কাউকে দেখিনি রথ বানানো, বা আমার ইউটিউবে আসেই না যে রথ বানাচ্ছে সেই সব ভিডিও গুলো।
হুমায়ুন প্রাণপণ চাইছেন রাজনৈতিকভাবে নিরপেক্ষ।
পাটা প্রচুর ব্যথা করছে। লাইট জ্বালিয়ে দিতে কে? দেখো লাইট জ্বালিয়ে দিতে ওদিকে আবার।
ও ভাই, লাইটটা বন্ধ করে দাও।
এই দেখো, দেখবে কি করেছে, দেখো দেখো লাল করে দিয়েছে সব। এই দেখো সব লাল হয়ে গেছে। এই যে সায়ন, হাই বলে দাও। এই যে কাকা হাই বলে, এই যে ও সায়ন, সায়ন এই যে টাকা দিকে, সায়ন এটা হাই বলে দাও, হাই বলে দাও। হ্যাঁ লাল লাইট আমি দেখাবো, হাই বলে দাও। দেখো দেখো, এটা হাই বলে দাও, হাই বলে কেমন করছে দেখো।
ওই কিরম করছে তো দেখিয়ে দাও।
এটা দেখিয়ে দাও যে কাকাই, এটা কাকাই রয়েছে দেখো ফোনে।
এই যে পিপিট করো কই,
এই যে চোখটা দেখি কেমন করছে, দেখো চোখ। এটা হাই বলে দাও, হাই।
এই এই
আর আমার মনা দেখো যে ঠাকুমা সেজেছে। ওদিকে শালা কাজের থেকে এসে এসে এখন শুলো, আর বাড়িটা দেখে বুঝতে পারছি আমি কোথায় এসেছি। আর এই যে আমার শ্বশুর মশাই, আর এই যে সায়নের মা বসে আছে আমার পাশে, একটু হাই বলে দাও। কি গো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আর আমার তো একদমই লাইভে যাওয়া হয় না।
তারপর তো বলছে হ্যালো হাই, তারপর একটু হাই, তারপর তো হাই বলছে, সায়ন হাই বলে দাও।
আর
যে কাকাই দেখো, হ্যাঁ যে কাকাই, যে বলে কাকাই, এই যে এই যে।
ও লাল আলো দেখো, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই ময়না পাখি কই, ওই যে।
আর ওই দেখো, এটা তোমার শালা বউ। কেমন হচ্ছে তা বলতা। আর ওই যে শালা শুয়ে আছে দেখো। বলো কিছু শুনতে পাবে? সায়ন মোটে তাকায় না, বদমাইশি করছে এখন, কার্টুন দেখছে। না, আমার বাংলাদেশ থেকে এখন অনেকে দেখছে না, দেখছি।
আগে একটা সময় যখন লাইভে আসতাম ঘন ঘন, তখন অনেক ফ্রেন্ড হয়ে গেছিল, অনেক বন্ধু হয়ে গেছিল। হয়তো এক যে কোনো জিনিসই চলাচল করতে করতে একটা অন্যরকমের হয়ে যায়। আগে যেরকম আসতাম খুব লাইভে, তখন প্রচুর বন্ধু হয়ে গেছিল। আর এখন তো বন্ধু নিজেরাই লাইভে যাই তো বন্ধুদের খোঁজ করবো কি করে?
দেবো হেডফোন দেবো? হেডফোন বন্ধ করে দিই। হেডফোন বন্ধ করলে চলবে? দেখো
কেন চলবে না?
শোনা যাচ্ছে? দেখি
শোনা যাচ্ছে না।
ওকে
কি
অন্যকে কত তুলে দাও
অন্য কিছুর ফটো তুলে দেব?
না, অন্যকে কত তুলে দেবো।
তৈ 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 দেখবা?
না।
তৈ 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 তৈ, আমার ময়না পাখি কই? তৈ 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 তৈ, আমার লক্ষ্মী সোনা কই?
শুধু আমি তো কমেন্ট করছি।
তৈ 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 তৈ, আমার ময়না পাখি কই?
হ্যাঁ, শুধু তুমিই কমেন্ট করছো আপাতত।
তৈ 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 তৈ, আমার লক্ষ্মী সোনা কই?
আমি তো কাউকে, কতজন আমি কাউকে লাইভে দেখতেও পাচ্ছি না, একজনই দেখছি। ও দুজন, এই নাও দুজন।
কারণ লাইভে আসা হয় না তো, সবাই বন্ধু বান্ধব জানেই না যে আমি আজকে হঠাৎ আসবো। তাও হঠাৎ তোমাদের হাতে ফোন রয়েছে বলে তুমি বুঝতে পেরলে না, আমি তো বুঝতেই পেরতে না যে আমি লাইভে এসেছি। সবাই একটা করে লাইক কমেন্ট করে দাও যারা যারা লাইভ দেখছো। জানি না কে কোথা থেকে দেখছো। তা C block Tapas C block 33 36 3 363। Tapas দাদা দেখছো তুমি গোবরডাঙ্গা থেকে? সায়ন এটা কে দেখো তো সায়ন, দেখতে পাচ্ছ এটা কে? আর এটা কে? লজ্জা হয়েছে। এটা কে? তুমি আমাকে দেখতে পাচ্ছ? ও সায়ন এই যে
ওইদিকে দেখো কে এসছে, ওটা কে দেখো।
ওইটা কে দেখো, এই যে এটা কে? সায়ন।
লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও।
ও মা, প্লাস্টিকটা কি করেছি মাথায় পড়াই দিচ্ছি।
দুটোই জ্বালাও। তুলে দিয়েছি।
ও বাবা, লাইভে আসো, কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে বলে দাও। তারপর তুমি একটু বলে দাও তুমি কোথা থেকে দেখছো।
ওর বেবিটাকে রান্না করছে, তাই পাশে রয়েছে।
অমিত শাহ খড়গহস্ত, নরেন্দ্র মোদীকে তুলনায় নরম কেন?
ট্রেন যাচ্ছে তাই।
এই যে
ধন্যবাদ একটা লাইক পড়ার জন্য, মানে দুজন আছে দুটো লাইক পড়েছে, অনেক ধন্যবাদ।
কথা তুলে পারতো না।
আরেকজন যুক্ত হয়েছে শিউলি মণ্ডল ইটেন। ভালো আছি আমি, সবই দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছি আর কেউ তো দেখছি না। যে যেখান থেকে দেখছো একটা করে লাইক করে দাও, আর একটা করে কমেন্ট করে দাও।
এই আমাকে ভাত হয়েছে নাকি? এই বুনু, এই দিয়ে এই ছোট এই কেসি
ওর মুখে কত
ওর মুখে কথা দিয়ে দেবো।
দেখেছো? একটু দেখবো তাকে, দেখেছো?
ভাত হয়েছে নাকি?
ফোন দেখবো একটু চালাবো তো।
দাও, ফোন দেখবে কি করব।
কি তরকারি হয়েছে?
এটা কে?
আমি কি নতুন করে কিছু বুঝাবো?
এটা কে?
তাড়াতাড়ি হচ্ছে।
ওর মুখে কথা দিয়ে নেবো বানাতে দাও।
আরে মার কাছে ট্রেন চালা দেবে মা। ট্রেন কার্টুন, ট্রেন কার্টুন, খালি খালি ট্রেন কার্টুন দেখবে। এত ট্রেন দেখে স্টেশনে, তাও কয় ট্রেন কার্টুন, ট্রেন কার্টুন। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছো তাদের বলবো বন্ধুরা একটা করে কমেন্ট করো আর একটা করে লাইক করে দাও, কারণ আজ বহুত দিন পরে আসলাম। আজ লাইভে প্রায় 2-3 মাসের বেশি না, 2-3 মাস পরে আজকে লাইভে আসলাম, দেখি কজন আসে আর নতুন নতুন বন্ধু কজন আমার পাশে দেখে আর কজন দেখি। যারা নতুন দেখছো চ্যানেলটি, নতুন চ্যানেল দেখছো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটা করে কমেন্ট করে যেও, যাতে আমি আমার ভিডিওতে যে একটা কমেন্ট করে যাও, যাতে পরবর্তীতে তোমাদের সঙ্গে আমি তোমাদের চ্যানেলে আমি যেতে পারি। বুঝতে পারছো? নাহলে আমি খুঁজে পাবো কোথার থেকে, কেউ নাই লাইভে এখন। অ্যাড এটা কি হচ্ছে বুঝতেই পারছেন, এটা কি উঠছে সেটিংয়ে কি বলছে
এই ভাত খাবি না তুই? ওই করতেছিস, ভাত খাবো না। হাজু গুজু করেই যাচ্ছে।
লাইভ।
আজকে ওর বিয়ে দিয়েই ছাড়বা, তার সাথে বিয়ে হবে না। বাবার সাথে বিয়ে দিয়ে দেবো তাড়াতাড়ি।
আর 9 মিনিট থাকবো বন্ধুরা।
ওই দাদাটার নাম কি যেন?
আজ বহুত দিন পরে আসলাম, দেখো আরেকজন আসলো, অসংখ্য ধন্যবাদ। ভাবছিলাম কথা বলবো না, কজন আসে শুধু দেখবো আজকে, কারণ হঠাৎ করে আসলাম যে 4-5 মাস পরে। চ্যানেলটি যদি নতুন দেখে থাকো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যে কোনো একটা ভিডিওটা কমেন্ট করবে, আমি যাতে পরবর্তী তোমাদের ভিডিওতে যেতে পারি। চলো আমি আমার মিউট করে দিচ্ছি, শুধু দেখবো।
বিজেপি আর কমিশন।
টাটা বন্ধুরা, অনেকক্ষণ চলে আসলাম। যদি আমার চ্যানেলটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি আমার চ্যানেলে একটা কমেন্ট করে যেও, যাতে পরবর্তীতে তোমাদের কাছে আমি যেতে পারি।
আর বাটগুলো খাবে কত দিকে পাবে।
টাটা, গুড নাইট, শুভরাত্রি সবারকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Tata, good night.
আমি কে বলো?